সো গাইজ, আজকে 2 নম্বর বাজি ফাটানো পার্ট আমি নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝখানে। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো গাইজ, তোমাদের বাজি ফাটানোর ভিডিও আজকে তোমাদের শেয়ার করবো। চলো গাইজ, ভিডিও দেখা যাক। সর্বপ্রথম বাড়ি থেকে আমি বাজিগুলো এক জায়গায় করে নিচ্ছিলাম, কারণ বুঝতেই পারছো বাজি ফাটাবো না আমি এইগুলো সামলাবো সেটাই বুঝতে পারছিলাম না, তার জন্য আমি একটা জড়িত করে নিচ্ছিলাম, কারণ আমার সুবিধা হবে। তারপরে 3-4 বন্ধু মিলে চলে গেলাম আমরা বোম ফাটানোর জন্য। হ্যাঁ, আজকে বোম ফাটিয়ে গ্রামে সবাই দম লাগিয়ে দেবো। হ্যাঁ গাইজ, চলো আজকে তোমাদের ভিডিও মজাদার হতে চলেছে। তারপরে কিছুক্ষণের মধ্যে আমরা বোম ফাটানো শুরু করে দিলাম। হ্যাঁ গাইজ, আজকে আমাদের বোম ফাটানো সেই লেভেলের ছিল। হ্যাঁ গাইজ, আজকে একসাথে দুটো করে বোম ফাটছিল, তো আমাদের সবাই তো তাড়া করছিল, কিন্তু আমরা শুনছিলাম না। তারপরে কিছু বোম আমার চাচাতো ভাইদের দিয়ে দিলাম। হ্যাঁ, চাচাতো ভাইদের বোম দেওয়ার পরে তাদের রিয়াকশনটা কেমন ছিল শুধু একবার দেখে নাও। তারপর আমার এক বেয়াদব বন্ধু একটা বোম নিয়ে আমার দিক ছুঁড়েছে। হ্যাঁ, আমার তো একে ভয়, তার জন্য আমি ছুটে পালাচ্ছিলাম। তারপর আগুনটা ছিটিয়ে ওর জ্যাকেটে পড়েছে, তার জন্য জ্যাকেটটা একটু পুড়ে গিয়েছে। সো গাইজ, আজকে ব্লগটা এখানেই আমি শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। এই ভিডিওটা আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুকে দেখছে অবশ্যই ফলো করবে। হ্যাঁ গাইজ, তোমরা একটু কমেন্ট টমেন্ট করো, তাহলে আমার আরও আচ্ছা আচ্ছা ভিডিও তোমাদের মাঝখানে দেবো। So guys, tata, bye bye, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।